আসমান থেকে কোরআন নাজিল করতেছেন। এই যদি হয় আব্দুর রহমান আস-সুদাইসির তেলাওয়াত, তাহলে বিশ্বনবীর প্রতি আল্লাহ কোরআন নাজিল করেছেন, নবী কোরআন তেলাওয়াত করছে, সাহাবা কেরাম তালিম নিচ্ছে রসুলের কাছ থেকে, আর ইহুদির মেয়ে পাশে দাঁড়িয়ে দুই চোখ পানিতে টলমল করে মেয়েটার চোখ দিয়ে পানি পড়ছে জমিনে। মেয়ের মনের ভিতরে জল্পনা কল্পনা অবসান হল। ওই মেয়েটির মনের ভিতরে যা ছিল কুফরি হালাত, আল্লাহ রব্বুল আলামিন কুফরি হালাতকে বদল করে দিয়ে আল্লাহ তাআলা মেয়েটির মনের অবস্থাকে ইসলামের জন্য পরিবর্তন করে দিয়েছেন। আমার ভাইরা, তাহলে এখান থেকে আমরা এটাই বুঝলাম, দাড়ি টুপি জুব্বা থাকলে শুধু মুসলমান হওয়া যায় না। মুসলমান আপনার মুসলমান এটা প্রমাণিত হবে আপনার দিলের ভিতর থেকে যদি পরিবর্তন হয়ে যদি দিল থেকে সাক্ষী দেয় যে আপনি ইমানদার, কাজগুলি করছেন জনকল্যাণমূলক, কর্মগুলি করছেন জনকল্যাণমূলক, কথাগুলি বলছেন জনকল্যাণমূলক, এটা যদি হয় ইসলামের জন্য যদি আপনার পূর্ণাঙ্গ সমর্থন থাকে, তাহলে প্রমাণ হবে যে আপনি সত্যিকার ইমানদার। কথা বলেন না কেন? আমার মুসলমান ভাইরা, মেয়েটি জল্পনা কল্পনা অবসান হয়ে গেল। ওখান থেকেই সন্ধ্যা অস্তমিত হচ্ছে, অর্থাৎ সূর্য যখন ডুবে যাচ্ছে, মেয়েটি মনে করলো আর এখানে এক বিন্দু থাকা সম্ভব নয়, আমাকে তাড়াতাড়ি করে ছাগলের পাল নিয়ে বাড়িতে যেতে হবে। ছাগলের পাল নিয়ে মেয়েটি বাড়িতে ফিরে গেল। কিন্তু ওই যে বিশ্বনবীর সোনালী চেহারা দেখেছে, বাড়িতে গেলে ঘুম ধরে না। কি জানি দেখেছি, এত সুন্দর চেহারা মানুষ কখনো দেখি নাই, আর এত সুন্দর মধুর তেলাওয়াত কখনো শুনি নাই। মেয়েটির মন শুধু আসনাচ করছে। আমার ভাইরা, আমরা অনেকেই ইমানদারের পরিচয় দেই, মুসলমান দাবি করি, কথা না বললেই তো চলে না, কারণ কিছু কিছু দৃষ্টান্ত দিতে হয় শ্রোতাদেরকে বোঝাবার জন্য। চাচা পাবনা টার্মিনালে চাচা নেমেছি, আসরের আজান হয়েছে, নামাজ আদায় করবে, কোথায় নামাজ পড়বে? টার্মিনালে একটা টিনের লম্বা একটা টিনের ঘর আছে, মসজিদ, এই যে দারুল আমান ট্রাস্টের তেলের পাম্পের এই পাশে আছে না, লম্বা টিনের ঘর।
হ্যাঁ হ্যাঁ আছে, লম্বা টিনের ঘর আছে, লম্বা টিনের ঘর। হ্যাঁ,
চাচা মনে করলেন আসরে আজান হয়েছে, আমি এখন রাজশাহী থেকে অথবা দূর থেকে কোত্থেকে এসেছি, আসরে আজান হয়েছে, নামাজ না পড়ে যাই কেমন করে? নামাজ পড়বেন, গাড়ি থেকে নেমেছেন, হঠাৎ করে দেখে এক বিশ্ব সুন্দরীর সামনে দাঁড়িয়ে আছে। চাচা তাকিয়ে আছে, আহারে এত সুন্দর কখনো দেখি নাই। নামাজে গিয়ে দাঁড়িয়েছে। নামাজে দাঁড়াবার পরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে, চাচাও হাত বেঁধেছে, কিন্তু চাচার ওই যে দৃশ্য তার চোখের সামনে ভেসে আসছে, মনে হচ্ছে আল্লাহ গাড়ি থেকে নামার পরে জানি কি দেখলাম। তাহলে বলুন তো চাচার নামাজ কি হবে? কথা বলে না কেন? আমার মুসলমান ভাইরা, চাচা চশমা ছাড়া কখনো পত্রিকার অক্ষরগুলি দেখতে পায় না। দেখতে গেলে পরে পত্রিকার সম্পাদককে গালি দিয়ে বলে, বেটা এত ছোট্ট ছোট্ট করে কেন লিখেছো, একটু বড় করে ছাপলে আমার দেখতে সুবিধা হতো। 1000 পাওয়ারের চশমা ছাড়া চাচা চোখে দেখে না। কিন্তু যখন ধান লাগাবার জন্য ধানের খেতে যায়, তখন চাচা চশমা বাড়িতে রেখে যায়। নিজের জমিটা একটু চিকন আছে, ওই ধানের খেতে গিয়ে অন্য জমির মধ্যে 2 হাত 3 হাত ঠেলে দিয়ে নিজের জমিটা বড় করে নিয়ে জমির সীমানা ঠিক করে। ওই সময় চাচার কিন্তু চোখে চশমা লাগে না। জবান খুলে বলুন, এরকম মুসলমান দুনিয়াতে আছে কি নাই? না আপনার এই ফরিদপুর এলাকায় নাই? যা আছে আমার খুলনার ওদিকে আছে। আমার মুসলমান ভাইরা, চাচা মসজিদে নামাজ পড়ছি, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী বড় ভাই মাওলানা মুজাম্মিল হক সাহেবের মতো একজন ইমাম সাহেব চাচার কাছে প্রশ্ন করছে, চাচাজি আপনি তো অনেক দিন হলো নামাজ পড়ছেন মসজিদে, আপনি ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা, তাহাজ্জুদ, আওয়াবিন, চাষ, ইশরাক সব নামাজ পড়েন, আবার মাঝে মাঝে কোরআনে কারিম তিলাওয়াত করতে করতে আপনার চোখ দিয়ে পানি পড়ে আপনার দাড়ি দিয়ে আপনার বুক ভাসায় দেন। তিন ওয়াক্ত বাড়ি শুধু খাবার খেতে যান, বাকি সব সময় আপনি মসজিদের সময় দেন। চাচা আপনার সংসার চলে কিভাবে? সব সময় দিকে আপনি মসজিদে পড়ে থাকেন, কিন্তু আপনার সংসার চলে কিভাবে চাচা? চাচা বলছি, হুজুর আপনি কি আমার ব্যাপারে একদম খবর রাখেন না? কয় কি খবর রাখবো? আমি দেখি আপনি একদিন পর একদিন একটা জুব্বা চেঞ্জ করে আসেন, একদিন পর একদিন একটা নতুন টুপি মাথা দিয়ে আসেন।
এত সুন্দর আতর ব্যবহার করেন, আপনার পিছনে হাঁটলে পরে 3 দিন খাওয়া দাওয়া থাকে না, এত সুগন্ধ লাগে। আবার মাঝে মাঝে তসবিহ পরিবর্তন করে নতুন তসবিহ পরে আসেন। চাচাজি, আপনার সংসার চলে কিভাবে? যদি আপনি রোজগার না করেন, ইনকাম না করেন, সংসার চলে কিভাবে? চাচা বললেন, হুজুর গো, আমার সংসার চলে কিভাবে আপনি কি জানেন না? আমি তো সরকারি চাকরি করতাম, রিটায়ার্ড হয়েছি, একসঙ্গে 50 লক্ষ টাকা পেয়েছি। এই টাকাটা আমি সোনালী ব্যাংকে রেখেছি। 3 মাস পর পর সেখান থেকে যে টাকায় বাচ্চা পাড়ে সেই টাকা দিই আমি আমার বাড়ির সমস্ত বাজার ঘাট করি, আমার পোশাক আদি ক্রয় করি, নয়া নয়া টুপি কিনি, নয়া নয়া জুব্বা কিনি। আমার বিবি বাচ্চা সকলের খাওয়া দাওয়া ওই টাকা দিয়ে হয়। ইমাম সাহেব তখন বললেন, চাচাজি আপনি কি শোনালেন আমাকে? কারণ আপনি যে কাজটা করলেন এটা তো সুদ। সুদের ব্যাংকে টাকা রাখলে টাকা যদি আপনার বৃদ্ধি হয় তাহলে সেই টাকার কাপড়, সেই টাকার খাদ্য খাবার, এই খাবার খেয়ে আপনার নামাজ কবুল হবে না, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। চাচা আপনি কি শোনালেন? চাচা উল্টে করে শোনাই দিয়ে বলল, হুজুর আমাকে আপনি মাসলা শোনাবেন না, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা কোরআনে ব্যবসাকে করেছেন হারাম, সুদকে করেছেন হারাম। হুজুর তখন চিন্তা করলেন, কার কাছে কোন মশলা দিয়ে বসলাম, চাচা তো আমার থেকে অনেক জ্ঞানী। হুজুর তখন বললেন, চাচা সবই তো ঠিক আছে, কিন্তু আপনি তো সুদের সঙ্গে লেনদেন করে সুদের টাকা দিয়ে পোশাক পরিধান করছেন, সুদের টাকা দিয়ে বাজারঘাট মাছ গোস্ত কিনে নিয়ে এসে ছেলে মেয়েকে খাওয়াচ্ছেন, আপনিও খাচ্ছেন, আপনার নামাজ, আপনার কোনো বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। চাচা তখন বললেন, হুজুর গো, আমি কি বোকার স্বর্গে বসবাস করি? আপনি আমাকে কি মনে করছেন? আমি জানি সুদের ব্যাংকে টাকা রেখে সেই টাকা এফডিআর করে ফিস করে রাখলে সেই টাকার যে লাভ হবে ওই লাভটা এটা সুদ, আর সুদের টাকা দিয়ে পোশাক পরিধান করলে ওই পোশাকের নামাজ হবে না, খাদ্য খাবার খাইলে পরে সে খাদ্য খাবার খায়া ইবাদত কবুল হবে না, সেটা আমি জানি। জানি বলেই টাকাটা আমি আমার নামে রাখি নাই, টাকা রাখছি আমার বোন নামে। আমার ভাইরা, মুমিন নাম রেখেছে দাড়ি টুপি জুব্বা, কোনো কিছুর কিন্তু অভাব নাই, কিন্তু ঘোরা ফিরা হালালকে হালাল বলে মানে না, হারামকে হালাল বলে গ্রহণ করে। বলুন, এরকম মানুষ এই ফরিদপুর উপজেলায় মনে হয় নাই?
না নাই, খুলনা আছে।
না, আমার মুসলমান ভাইরা, এবার একটু সবার কাছে জানতে চাই, এই পৃথিবীতে আমরা যারা এসেছি আমাদের একদিন মরতে হবে কি হবে না? মরবেন না কে কে হাত তুলে দেখান তো। মরবেন না এমন কেউ নাই, সবাইকে মরতে হবে নাকি? সবাইকে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবর জগতে যখন প্রশ্ন করা হবে, বান্দারে তুমি দুনিয়ায় জীবন যাপন করছিলা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? তখন আমি কিছুই বলতে পারবো না, লা আদ্রি লা আদ্রি বলবো। আর তখন আমার উপরে শাস্তির স্টিমগুলো চালু করা হবে। সেদিন পৃথিবীর কোনো মানুষ কবর জগতে গিয়ে আপনার কোনো উপকার করতে পারবে না। আল্লাহর কাছে সেদিন আমাদেরকে জবাব দিতে করা লাগবে।